এই তো বার্থডে বয়ের বার্থডে শুরু হয়ে গেছে। তো একটু দেরি হয়েছে কারণ কারেন্ট ছিল না, এর মধ্যে অনেক বৃষ্টি, কেউ দেরি করে আসছে, কেউ তাড়াতাড়ি আসছে। তো এখানে এখন ছবি তুলবে আমার বড় বোন, আমার ছোট বোন আর হচ্ছে আমার ভাতিজি। তো ওরা তিনজন মিলে এখন এক এক রকমের পোজ দিচ্ছে আর ছবি তুলছে। ওরা যে কোনো প্রোগ্রামে অনেক আনন্দ করে, মানে কে ভাতিজি কে বোন কিছুই বোঝা যাবে না। তারপরে এখানে আমার আব্বু, আমার বড় ভাইয়ের ছেলের বউ আর হচ্ছে আমার সেজু ভাইয়ের ছেলে ছবি তুলবে। সবাই আমার জান পাখিটাকে দেখে মাশাআল্লাহ বলবেন। এখানে আরেকটা জান পাখি আসছে, এটা হচ্ছে আমার বোনের ছেলে যার আজকে বার্থডে, তো বড় বোনের সাথে ছবি তুলছে। আর এখানে অনেকে আছে এখন হচ্ছে ছবি তুলবে, তাই এক একজন এক এক রকম করে আর কি দাঁড়াইতেছে। তো এখানে তিন রকমের তিনটা কেক বানানো হয়েছে। তো এটা কোনো দোকানের কেক না, এটা হচ্ছে আমার সেজু ভাইয়ের বউ তার নিজের হাতে এই তিন রকমের তিনটা কেক বানাইছে। আর কেকগুলো অনেক মজা ছিল, কি বলবো। এটা হচ্ছে আমার মেজো ভাবি, তার মেয়ে আমার ভাতিজি, আর এই তো বার্থডে বয় আমার ভাইগনা, আমার ছোট বোন, আমার বড় বোন, আমার ভাতিজার বউ, তারপরে হচ্ছে আমার বড় ভাবি, এটাও আমার একটা ভাতিজি, তারপরটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে ভাতিজা, তার পিছনে হচ্ছে আমার বিয়াইন। তো এখন সবাই মিলে আর কি ছবি তুলবে। যে কোনো একটা অনুষ্ঠানে এইটাই হয়, ছবিটা বেশি তোলা হয়। তারপরে এখানে আছে আমার এক ভাবি, আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বউ। তো ভাবিটা খুবই ভালো, অল্পতেই সবার সাথে মেশে। তো সেও আসছিল, তাকে ইনভাইট করা হয়েছে। তো এখানে আমার বড় ভাবির সাথে ছবি তুলতেছে। তারপর আমি নিয়ে আসলাম আমার আমার সাথে ছবি তোলার জন্য। তো বড় ভাবিকেও ডাকলাম যে আসেন আমরা দুইজনে দুই সাইডে দাঁড়াই আর মাঝখানে ভাবিকে রাখি। তারপরে এই তো যে কেকগুলো বানাইছে, যে ইনি হচ্ছে তিনি যে হাসলো, এটা হচ্ছে আমার সেজু ভাইয়ের বউ। তো এই তো পরিচয় তো করিয়ে দিয়েছি একবার, সবাই এখানে আছে। আর এই যে আমার বড় বোন, সে অনেক হাসি খুশি একটা মানুষ, সব কিছুতেই অনেক আনন্দ করে। আর বিআইন বলে কথা আমাকে ভেঙ্গিয়ে দিল। তারপরে এখানে বাচ্চারা আছে। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এখন হচ্ছে খাবার দাবারের পালা, খাওয়া দাওয়া করব। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।